হ্যালো গাইজ, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আরও নতুন নতুন funny video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটির নাম Desh mati.
আচ্ছা ফাতেমা, তুমি এত খাও কেন?
পৃথা, ডায়েট শুরু করব, তাই আগে থেকেই বেশি বেশি খাচ্ছি। এই পৃথা, তুমি এত বেশি কথা কও কে?
আরে ফাতেমা, কারণ তুমি কম বোঝো তাই। আচ্ছা ফাতেমা, টিভির রিমোট কে লুকাইছে?
টিভি নিজেই লুকাইছে রিমোট। পৃথা, আমার জামাটা কেমন লাগছে গো?
জামা তো ঠিকই আছে ফাতেমা, কিন্তু তুমি বদলাইয়া।
পৃথা, দই খাবা?
না, আমি খাইলেই দই শেষ হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।